কোরআনে বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই নূর হইল হযরত সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত মুফাসসিরিনরা তাফসীর করেছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুনের অর্থ হলো নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি নূর, ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব আল্লাহর পক্ষ থেকে আসছে, নবীও আসছে। কোরআন হইতেছে বৈষয়িক কিতাব, আর নবী হইলেন জীবন্ত কিতাব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কোন দিক দিয়ে হেঁটে গেলে সাহাবায়ে কেরাম বলতেন, দেখো জীবন্ত কোরআন হেঁটে যাইতেছে। একটা কোরআন হলো আমরা যেটা পাঠ করি, এটা হলো পুঁথিগত কোরআন, আর আরেকটা কোরআন হলো জীবন্ত কোরআন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, লোকেরা এসে জিজ্ঞাসা করলো, আয়েশা আম্মা জান, আমার নবীর চরিত্র কি? আয়েশা সিদ্দিকা বলেন, কেন তোমরা কি কোরআন পড়ো নাই? কয়, যাহা পড়েছি। কয়, আমার নবীর কোরআনই তো একমাত্র চরিত্র। সুবহানাল্লাহ। কানা খুলুকু আল কোরআন, তেনার চরিত্র তো কোরআন। তোমরা কি কোরআন পড়ছো না? এই জন্য কোরআনের যত বিধিনিষেধ এসেছে সব নবীর জীবনে বাস্তবায়িত ছিল। যা নিষেধ করা হয়েছে সেটা নবীজির জীবনে কখনো ছিল না। এজন্য হাজিরিন, সেই নবী আগমনের, নবীর জাতে আকদাসের পবিত্রতা আমরা ঘোষণা করছি, আল্লাহ পাক ঘোষণা করেছেন, নবী রাসূলরা ঘোষণা করেছেন। আমরা সেই নবীজির আগমনে ঈদ খুশি প্রকাশ করছি এবং আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ আপনার প্রিয় হাবিবের উম্মতের মধ্যে শামিল করেছেন। আমরা আল্লাহ আপনার দরবারে খুশি, আপনি আমাদের এই খুশিকে কবুল করে আমাদেরকে নাজাত দিয়ে দেন, বলি আমিন। আল্লাহ।